বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। দু তিন দিন ধরেই বৃষ্টি পড়ছে, তাই মনটা চাচ্ছিল একটু খিচুড়ি খেতে।
কি?
এমনিতেও আজকে শনিবার, তাই মাকে বললাম, মা তাহলে একটু খিচুড়ি বানিয়ে ফেলাও। মা খিচুড়ি বানিয়ে ফেলেছে, আর দেখো তার সাথে বানাচ্ছে বেগুনি।
এটা হবে তো তেল কি?
এই দেখো বেগুনগুলো বেসনের ব্যাটারটার মধ্যে দিয়ে দিয়েছে, তারপরে সেটাকে
প্যান্টগুলো তো আমার জ্ঞানটা নেই, প্যান্ট শুকিয়ে গেছে, রোদ রেখেছি।
না তাই গোল
ভালো করে মাখিয়ে নিচ্ছে। এই যে মাখিয়ে নেওয়া হয়ে গেল। এইবার মাখানোর পরে মা সেটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। দেখো কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। এই দেখো দিয়ে দিয়েছে গরম তেলের মধ্যে। আর খিচুড়ির সাথে বেগুনি কিন্তু খুবই ভালো লাগে। আর তার সাথে থাকবে আলুর দম, আর তার সাথে থাকবে পাঁপড় ভাজা। কিন্তু আজকে যেহেতু শনিবার, তাই কিন্তু সবই নিরামিষ থাকবে। এই দেখো মোটামুটি বেগুনি হয়ে গেছে, আর একটু বাকি। মা এটাকে উল্টে দিল বেগুনিটাকে। এইবার বেগুনির কালারটা দেখো লাল লাল হয়ে গেছে, দেখে মনে হচ্ছে হয়েই গেছে। এবার মা নামিয়ে ফেলবে বেগুনিটা। তেলটাকে একটু ঝরিয়ে নিচ্ছে। এই দেখো বেগুনিগুলোকে নামিয়ে ফেলেছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, দেখেই মনে হচ্ছে ভালোই স্বাদ হবে। এই দেখো বেগুনি ভাজা কমপ্লিট। এই দেখো মা আমাকে খিচুড়ি বেড়ে দিচ্ছে, তার মধ্যে একটু কুমড়ো আর একটু আলু দেওয়া আছে খিচুড়ির মধ্যে। এই দেখো বন্ধুরা, পাশে দিয়ে দিল নিরামিষ আলুর দম।
দাও বেগুনি রান্নাটা।
আর এই দেখো ব্যাট পাঁপড় ভাজা দিয়ে দিয়েছে। এই পাঁপড় কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে। আর তার পাশে দিয়ে দিল গরম গরম বেগুনি। তোমাদের তাহলে আজকে পুরো লাঞ্চটা দেখিয়ে দিচ্ছি।
গান করে এই গান করবে।
বৃষ্টির দিনে কিন্তু এরকম লাঞ্চ খেতে সবারই খুব ভালো লাগে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। বাই বন্ধুরা।